নমস্কার সবাইকে, দিশা ব্লগে আর একটা আজকে ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসি তোমাদের কাছে। তো আজকে হচ্ছে করব আমি হচ্ছে আলুর দম আর লুচি। তো চলো তোমাদের কাছে নিরামিষ আলুর দম আর তার সাথে আজকে লুচিটা শেয়ার করি। তো সাথে কিন্তু ভিডিওটা দেখতে থেকো। তো প্রথমে হচ্ছে আমি আলুটাকে ভেজে নেব। তো এবার আমি এই দিয়ে দিব হচ্ছে একটু লবণ, একটু হলুদ দিচ্ছি, যেহেতু আজকে মঙ্গলবার তাই নিরামিষ আলুর দম করছি, তো সেজন্য হচ্ছে বেশি কিছু দিব না, একদম সিম্পলভাবে করব। তো এখানে দিয়েছি হচ্ছে টমেটো, আদা, লঙ্কা আর একটু সামান্য একটু জিরে। তো এটাকে এখন ভালো মতো করে পেস্ট করে নেব। তো এখানে দিচ্ছি হচ্ছে এলাচ আর দারচিনি সম্বার দিচ্ছি। দিয়ে দিলাম হচ্ছে একটা তেজপাতা আর দিলাম হচ্ছে শুকনো লঙ্কা। এটাকে ভালো মতো করে একটু ভেজে নেব। দেখো আমার কিন্তু মশলা হয়ে গেছে। এবার হচ্ছে আমি এটাকে সম্বার দিয়ে দিলাম। এবার
মশলা করছে।
মশলাটা কষার জন্য ছেড়ে দিব। এর মধ্যে দিব হচ্ছে সামান্য একটু জল দিয়ে দিলাম, লবণ, একটু হলুদের গুঁড়ো, তো দিচ্ছি হচ্ছে সামান্য একটু জিরের গুঁড়ো, আর একটু ধনের গুঁড়ো।
তো এটা কিন্তু আমার মশলাটা দেখো ভালো মতো কষানোর জন্য রেখে দিয়েছি। এবার উপরে হচ্ছে হালকা হালকা দেখো যখন তেল ছাড়বে তারপর হচ্ছে আমি আলুগুলোকে ছেড়ে দেবো। তো মশলাটা আমার কষছে, এর মধ্যে আমি আর কিছু দেব না। তোমরা চাইলে হচ্ছে এখানে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, যেটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হয় কালারের জন্য। বাট আমি আজকে একদম সিম্পলভাবে করব ঘরোয়া পদ্ধতিতে, এর জন্য আমি কোনো রকম কিছু মিক্স করলাম না। তো একদম প্লেন একদম কষা কষা আলুর দম করব। তো দেখো আমার কিন্তু মশলাটা একদম কষা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে দিব হচ্ছে একটু জল। হচ্ছে আমার কিন্তু জল দেওয়া হয়ে গেল যখন, এবার আমি এর মধ্যে দিব হচ্ছে একটু মিষ্টি। তো তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, বাট আমার মিষ্টি দিলে তরকারিতে বেশি স্বাদ মনে হয়, তো এর জন্য আমি একটু মিষ্টি দিব। সুন্দর করে ঢেকে দেবো, এটাকে আমি এখন ঢেকে দেবো। তো এবার দেখি আমার আলুর দমটার চেহারা। দেখো আমার আলুর দম কিন্তু হয়ে গেছে একদম সিম্পলভাবে, খুব তাড়াতাড়ি, মাত্র বলতে গেলে একদম 10 মিনিটের মধ্যে আমার আলুর দম একদম তৈরি। এবার তার সাথে করব হচ্ছে গরম গরম লুচি। তো এখানে বানা হচ্ছে হচ্ছে গোল গোল লুচি। তো লুচি আর আলুর দম হবেই, তোমাদের আগেই বলেছিলাম। তো লুচিটা হচ্ছে দেখো আমি এবার লুচি ভাজবো। ছানটা দিয়ে করবে রে। তো ফোলা ফোলা লুচি আর হবে আলুর দম। তো অবশ্যই কিন্তু তোমরা আলুর দমটা এভাবে সিম্পলভাবে একদিন করে খেও, আশা করি ভালো লাগবে। আজকে কিন্তু আমি আলুর দমে একদম গরম মশলা দিইনি, বেশি মশলাও দিইনি, তো একদম সিম্পলভাবে করেছি। তো তোমরা হয়তো দেখলে, তো এভাবে কিন্তু অবশ্যই ট্রাই করো।
তো আজকে মহালয়ার দিনে আমার কিন্তু নিরামিষ আলুর দম তার সাথে গরম গরম লুচি কিন্তু একদম তৈরি হয়ে গেছে।
আমার লুচি ভাজা হয়ে গেছে, এটাকে আমি সার্ভ করব।
ভালো হলে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর আমাকে কিন্তু এইভাবে ভালোবেসে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। দেখো আমার কিন্তু একদম তৈরি। কার কার খেতে ইচ্ছা করছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করো।